দাঁড়া রে দেখি দাঁড়া, বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সাড়া। এই শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা। এই তীর্থধামে দেবতাদের শুধুই আনাগোনা। বছর শুরুতে গণেশ আসেন, চৈত্রে চড়ক পাকে থামে, পাকে পাকে আসেন দেবতারা এই শান্তিপুর ধামে। লক্ষ্মী, গণেশ, কার্তিক, দুর্গা সবাই আসেন দু একবার করে। শিব পার্বতী কেউই বাদ যায় না, আসেন ভিন্ন ভিন্ন রূপ ধরে। আর মা কালীর তো মৌরসি পাট্টা সারা শান্তিপুর জুড়ে, পাড়ায় পাড়ায় পূজিত হন নানান উপাচারে। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় আসছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম সারাটা পথ এই ঢেকিতে করে, আরে গুতোই গুতোই আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে। যাবেন সবাই ব্রহ্মাতলায়, সব দেবতারাই থাকবেন সেথা, সেইখানে সব নিবেদন করবে সারা বছরের যত দুঃখ ব্যথা। ভক্তি ভরে পূজা দেখবেন, প্রসাদ নেবেন দুহাত পেতে, চরণ অমৃত খাবেন সবাই, মনের দুঃখ যাবে কেটে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এবারে, ছোটদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। এসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুরগি খেয়ে করছেন একাদশী। অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে যে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানেও মরা সারি সারি। ইভিএম গুলো এখন এমন আদরে যেন ফুলশয্যায় রাতের বউ, দুদিন পরে গোডাউনে থাকবে পড়ে, তার খোঁজও নেবে না কেউ। 13-14 বছরের ছেলে মেয়েরা ভাবছে পেলে করব কত কি, ওরে 30-35-এ ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি।
মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে বাড়ি গাড়ি কটা আছে, এর কিসে চাকরি করে। হলুদের অবস্থা এখন দারুণ খারাপ, পরের বাইকে পাক মারছে খালি, ছুটছে ধ্বংস মোটা চামড়া কালো, তাকেই বলছে তুমি আমার যোগিতা বালি। হুকেতে এখন থাকছে না আর লোহা পেতল সবই কমা, তাই দড়ি ধরা বাধ্য হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে বাইকে নায়কের পিছনে যাচ্ছে মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে বলছে পিঠের ওপর আসর সরে। দেওরকে ফোন করে বৌদি বলছে, শোনো গো আমার ধ্যামনা বরের ভাই, রাত্রির 9টা বাজতে 10-এর মধ্যে আমার বেডরুমে তোমায় চাই। তোমার দাদাই অফিস থেকে রাত 10টার ট্রেনে আসেন বাড়ি, আমি দুটো খাবার আগেই উনি ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে। কোনো যোগ্য অযোগ্য বিচার থাকবে না, ওখানে গিয়ে শুধু বংশ বিস্তার করে যাবে। এবার খাবার দাবারের বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই একটু ধৈর্য ধরে। শহরে বড় বড় ড্রেন হয়েছে, বৃষ্টির জল যায় না তার ভেতরে, ড্রেন উপচিয়ে কালো হদ রাস্তায় জমে থরে থরে। এমন ভাবে সর পড়ে যায় যেন নবদ্বীপের দই, তার মাথা কেটে খাবে বলে শুরু করে দেয় হইচই। সমুদ্র মন্থনকালে উঠেছিল এক উচ্চ, খেতে হলে একটু কষ্ট করে অনলাইনে অর্ডার করে দিন রাত 10টার পরে। খেয়েও কুকুরের মাথা দিয়ে এবার মটন বিরিয়ানি হবে। নিজের স্বামীকে যারা কাছে পায় না, খেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছেন খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে তৈরি হচ্ছে রসগোল্লা। উঠতি যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবে পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে আইসক্রিম জমানো হবে, এলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। ঢেকি রে তুই এগিয়ে চল, সামনের পথ লক্ষ্য করে।
ঘোড়াটা কেন তুললাম না? যা।